নিউরো ক্লিনিকের পক্ষ থেকে দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে স্নায়ুরোগ বিশেষজ্ঞ সচেতনতা শিবির। গ্রামাঞ্চলে যারা চিকিৎসা চর্চা ও পরিষেবা দিচ্ছে তাদের জন্যই এই অনুষ্ঠানের আয়োজন। দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, রানীগঞ্জ, আসানসোল এইসব জায়গা থেকে মোট 250 জন যারা চিকিৎসা চর্চা করছেন তারা এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। স্ট্রোক, মৃগী, মাথা ব্যথা, স্নায়ুজনিত রোগ এই বিষয়গুলির উপর আলোচনা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য ও সদস্যা ধর্মেন্দ্র যাদব ও রাখি তিওয়ারি, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নেপালি হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন আরোগ্যম নিউরো ক্লিনিকের কর্ণধার ডক্টর প্রবীণ যাদব। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
In many towns and villages. আর এই জায়গাতে কিন্তু ডক্টরস যারা সুপার স্পেশালিটি ডক্টরস বা স্পেশালিস্ট, এই জায়গাতে পৌঁছানো খুব মুশকিল। তাহলে এই জায়গার যে পপুলেশন আছে, যারা মানুষ আছে, তাদের কিন্তু আপনাদেরকে কিন্তু বেসিক ট্রিটমেন্ট দিতে হচ্ছে। যেহেতু ইন্ডিয়াতে এখনও যে doctor patient ratio, doctor population ratio এখনও খুব ডেফিসিট আছে। তার মানে যত সুপার স্পেশালিস্ট বা স্পেশালিস্ট দরকার, ডক্টরস দরকার আছে, তার মানে 70% এখনও ভ্যাকেন্সি আছে। তাহলে এই ভ্যাকেন্সিকে কভার করার জন্য কিন্তু আপনাদেরকেই করতে হবে। তাহলে যখনই আমরা একটা মানুষের সবচেয়ে বড় যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা জিনিস হচ্ছে ওটা হচ্ছে health. We have money, we have wealth and everything, সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে হেলথ। হেলথ থাকলে সব জিনিস আছে। তাহলে রেসপন্সিবল জব নিচ্ছি, তাহলে we should be well equipped. Well equipped মানে আমাদের যে নলেজ ইম্পর্ট্যান্ট, যেহেতু একটা খুব রেসপন্সিবল জব, এটা রেসপন্সিবল জব। তাহলে আমি বুঝেছি কি যদি আপনাদেরকে মাঝে মাঝে যদি ট্রেনিং দেওয়া হয় এই প্রোগ্রাম করে, তাহলে একটা বেসিক হেলথ কেয়ার আপনারা পেশেন্টের বাড়ির কাছে প্রোভাইড করতে পারেন। আর বেসিক হেলথ কেয়ারে হচ্ছে it's not only treatment, কি ওষুধ দিয়ে দিলাম ওটা মেন নয়। বেসিক হেলথ কেয়ার মিনস আপনারা বেড সাইড বা বাড়ির পেশেন্টের বাড়ির কাছে।
দেখছি। তো সেই জন্য মানুষের কাছে কিভাবে পরিষেবা আমরা কর্পোরেশন থেকে পৌঁছে দিতে পারবো, হঠাৎ কোনো প্রবলেম হলে যে কাজটা করা দরকার একটা কর্পোরেশনে, সেটা আমরা কিভাবে করতে পারবো তার চেষ্টা আমরা করে থাকি। সবসময় তো ডাক্তারবাবুদের সহযোগিতা আমাদের থাকেই, ডাক্তারবাবুদেরকে নিয়েই আমরা কাজ করি, কিন্তু ওনাদের সাথে একটা আলোচনা করে আমরা করি যে আমাদের 43টা ওয়ার্ড, সেখানে হঠাৎভাবে আমরা কোভিডের সময় দেখেছি, তাছাড়া আমরা কিছুদিন আগে দেখলাম যে ডেঙ্গু কিভাবে হঠাৎ করে একটা জায়গায় আমরা পলাশডিয়া দেখলাম 100টা মানে 5 দিনের মধ্যে এতটাই বেড়ে গেল, 100 জন পজিটিভ পেয়ে গেলাম আমরা। তো সেগুলো ডাক্তারবাবুদের সহযোগিতা নিয়ে কর্পোরেশনের প্রত্যেকে অ্যাক্টিভভাবে কাজ করে আমরা সেগুলো রোধ করতে পেরেছি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের কালিমুল হক স্যার আছেন, ধীতি ব্যানার্জি জালান আছে, ধর্মেন্দ্র যাদব বোর্ড মেম্বার আছেন, ডাক্তারবাবুতা আছেন, আমাদের রূপেশ দা আছেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাউন্সিলর, আমাদের সিটি রেসিডেন্সির বৌদি আছেন, বৌদি বলছি, এবং আমাদের সমস্ত ডাক্তারবাবুরা আছেন। প্রত্যেককে আমার নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন রইল এবং ডাক্তারবাবুকে বিশেষ বিশেষ করে আমি আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আমরাও চাই যে এই মানে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলোতে আমরা যে এসেছি, মনে হয় আমরাও কিছুটা জানতে পারি। হয়তো আমরা বাইরে কিছু না করতে পারি, কিন্তু নিজেদের
আছে, এটা হচ্ছে একটা নিউরোলজি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আর এটা আয়োজন করা হয়েছে রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স জন্য। তার মানে যারা গ্রামাঞ্চলে যারা প্র্যাকটিস করছে বা ট্রিটমেন্টকে পরিষেবা দিচ্ছে তাদের জন্য নিউরোলজি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনার দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ আর পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এই অনেক টাউন আর গ্রামাঞ্চল থেকে প্র্যাকটিশনার্সরা এসেছে। অলমোস্ট 250 জন প্র্যাকটিশনার্স আজকে পার্টিসিপেট করছে। এটা একটা ফ্রি প্রোগ্রাম, এখানে আমরা কোনো রেজিস্ট্রেশন ফিস নিচ্ছি না। আর সবাই যতজন এসেছে সবাইকে আমরা চারটা টক আজকে অ্যারেঞ্জ করেছি, যেটা প্রাইমারিলি আপনার নিউরোলজি রিলেটেড ডিসঅর্ডার্স, যেটাতে স্ট্রোক, মির্গি, মাথা ব্যথা, নার্ভের রোগ, তার সম্বন্ধিত আমি কথা বলবো। আর আমার কলিগস আছে ডক্টর গন্টায়েত, ডক্টর সুদর্শনা, ডক্টর শ্যামলী, এনারা আপনার সাইকিয়াট্রিক ইলনেস, মেন্টাল ইলনেস আর ফিজিওথেরাপি এর জন্য এর রিলেটেড টক আর ডিসকাশন করব। আর এটাতে আমরা সব প্র্যাকটিক্যাল পয়েন্টস, মানে কোন পেশেন্টকে রেফার করতে হয় বা কোন পেশেন্টের খুব সিরিয়াস রোগ আছে বা কার সিটি স্ক্যান আর্জেন্ট দরকার আছে, কাকে ওনারা ট্রিট করতে পারেন, কাকে ট্রিট করা যাবে না, এগুলো সব আমরা বোঝাবো। আর এর মেন এইম হচ্ছে প্রোগ্রামের কি পেশেন্টে যে গ্রামাঞ্চলের যারা যারা পেশেন্ট আছে তাদেরকে ডোর স্টেপে ভালো একটা ওপিনিয়ন বা ভালো একটা ডায়াগনোসিস দেওয়ার ক্ষমতা যারা মেডিকেল প্র্যাকটিশনার আছে তাদেরকে সক্ষম করার জন্য।
Thank you sir.